Hello সকলকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তোমরা আছো Desi family tour and fun রূপার সাথে, আর আমার চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত। আর আজকে সকালটা খুবই এক মানে বিজি সকাল। শ্রী আর রিকের হচ্ছে ড্রয়িং স্যার চলে এসেছেন, ওরা তাই এখন ড্রয়িং করতে বসে গেছে। আর এরপরেই হচ্ছে আমি একটু যাব পার্লারে, তার কারণ এদিকেও আমাদের ছুটি কমে আসছে, তাই যত তাড়াতাড়ি মানে পার্লারে গিয়ে আমার কিছু আর কি এখনও একটু ফিনিশিং টাচ বাকি আছে, একটু হেয়ার কালার করব, তার সাথে হচ্ছে একটু স্পা, মানে যে কটা জিনিস বাকি আছে গিয়ে আজকে করে নেবো। তারপর যাব ননদের বাড়িতে, তার কারণ আজকে হচ্ছে ননদের মেয়ের বার্থডে, তাই সকাল থেকে ওখানে যাব, বিকেল পর্যন্ত একেবারে কাটিয়ে আসবো। আর অ্যামাজনে হচ্ছে একটা হেয়ার ট্রিমারের অর্ডার দিয়েছিলাম, সেটা জাস্ট এই কিছুক্ষণ হলো দিয়ে গেছে। তাই এই যে এটা এখন ওরা দুজনে নিয়ে এখন ওদের চলছে কে আগে প্যাকটা খুলবে। তাই এই হেয়ার ট্রিমারটা খুব কাজে লাগে, যেহেতু ওখানে শ্রী রিকের মানে এদের চুলগুলো এত তাড়াতাড়ি বড় হয়ে যায়, তাই জন্য একটু মাঝে মধ্যে একটু ট্রিম করে দিই। হ্যাঁ, তাই জন্য একটা ট্রিমার নেওয়া। এর আগেও একটা নিয়ে গেছি সেম ট্রিমার, তা এবারে হচ্ছে আরও একটা নিয়ে যাচ্ছি। আর এই ট্রিমারটার সাথে দিয়েছে হচ্ছে এইরকম তিন চারটে হচ্ছে ক্লিপ, মানে এক এক রকম সাইজ চারটে দিয়েছে, একটা নাম্বার টুয়েলভ, নাম্বার নাইন, এরকম করে চার চারটে সাইজের চারটে ক্লিপ আছে, ইউএসবি চার্জার, একটা ছোটো মতো ব্রাশ, আর একটা হচ্ছে লিকুইড টাইপের, এই যে এটা দিয়েছে। সকালে একটা ফাঁকে আমি চলে এসেছি পার্লারে, তার কারণ না হলে আর আসা হবে না। আর আমাদের এইদিকে যাওয়ার দিনও এগিয়ে আসছে, তাই জন্য চট করে পার্লারে এসে আমি যে কটা জিনিস আর কি করার বাকি আছে, খুব বেশি নেই, কারণ এর অনেক আগে থেকেই আমার আর কি অনেক কিছু পার্লারে আমি করে গেছি। তাই যাই হোক, এখন শুধু যে কটা জিনিস বাকি আছে সেগুলো করিয়ে নিচ্ছি। শুধু ওই হাইলাইট আর ওই একটু ফেসিয়াল আর মানে স্পা এইটুকুনিই করাবো আজকে, শুধু এটুকুই বাকি আছে। তার মধ্যে কিন্তু অনেকবার ফোন চলে এসেছে বাড়ি থেকে যে কখন আসছো, তার কারণ আমরা তো বললাম প্রথমেই যে ননদের বাড়িতে যাওয়ার আছে, তাই জন্য যত তাড়াতাড়ি আর কি হয়েও গেছে। বেশ সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে কালারটা, তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানিও। আর খুব সুন্দর করেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। পার্লার থেকে বেরিয়ে সোজা বাড়িতে আগে গিয়ে স্নান সেরে তারপর হচ্ছে আমরা এই একটু মোটামুটি সাজুগুজু করে বেরিয়ে গেছি। একটু দেরি হয়েছে কিন্তু তাও ঠিকই আছে। আর এখানে শ্রী তো খুব খুশি যে ও হচ্ছে মানে রুহির বাড়িতে যাচ্ছে, রুহি দিভাইয়ের বাড়িতে যাচ্ছে। আমার ননদের মেন ডাক নাম হচ্ছে রুহি, তা ওখানে যাচ্ছে, এখন গিয়ে খেলবে, সবার সাথে দেখা করবে। আর আমার ননদের বাড়ি খুব একটা বেশি দূর নয়, জাস্ট দশ মিনিটের ডিস্টেন্স। তাই আমরা বেরিয়ে এই যে পৌঁছেও গেছি, এখন রিক্সা থেকে নেমে আমরা হাঁটছি। তা যাই ওকে গিয়ে উইশ করি, আর সাথে বাচ্চারা তো খুব মজা করবে, আমাদেরও খুব ভালো টাইম কাটবে।
এখানে বাচ্চাগুলো এখন খেলছে আর ব্লকস নিয়ে যে যেরকম পারছে খেলছে, মজা করছে, আনন্দ করছে। আর আমি চলো তোমাদেরকে একটু বাড়িটা ঘুরে দেখাই, তার কারণ এখানে খুব সুন্দর একটা ঠাকুর ঘর আছে, খুব সুন্দর দেখতে। তা চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমি এখন যাচ্ছি হচ্ছে তিনতলাতে, আর এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে দোতলায়। তা তিনতলাতে হচ্ছে ঠাকুর ঘর আছে, প্লাস হচ্ছে ওখানে আরও একটা ঘর আছে, আর প্লাস ছাদ আছে। এই যে আমি এখন ঠাকুর ঘরে ঢুকে গেছি, এটা হচ্ছে ঠাকুর ঘরটা। এই এতটা বড় একটা জায়গা নিয়ে এই সুন্দর ঠাকুর ঘরটা খুব সুন্দর করে সাজানো আছে। আর এখানে হচ্ছে ঠাকুরের সিংহাসন রয়েছে একটা, এই যে এখানে হচ্ছে গোপু ঠাকুর বসে আছে, খুব সুন্দর করে সাজানো, খুব সুন্দর দেখতে লাগছে। আর তার পাশে হচ্ছে শিবলিঙ্গ রয়েছে, এখানে আরও দেবদেবীর আর কি মূর্তি রয়েছে। আর তো খুব আমার তো খুব ভালো লাগে যখনই আসি, বেশ ওদের ঠাকুর ঘরটা দেখতেও ভালো লাগে। আর এখানে রয়েছে, এবার আমি ছাদে চলে এসেছি, এখানে রয়েছে তুলসী মঞ্চ। আর ছাদে তো এমন কোনো গাছ নেই যে নেই, মানে পুরো ছাদটাই এই যে ভর্তি দেখা যাচ্ছে যে এত গাছ লাগানো, পুরো সব মানে প্রচুর রকম গাছ রয়েছে। জবা ফুল থেকে শুরু করে স্থলপদ্ম, অ্যালোভেরা, আরও অনেক রকম গাছ। এই যে এই অ্যালোভেরা গাছটা দেখেছো তো, মানে কি মোটা, মানে ভেতরে থেকে ওই শাঁস প্রচুর রয়েছে, কিন্তু কারোর আর মাখার সময় নেই ওই বের করে। আর এই যে নানা রকম রঙের হচ্ছে এই জবা ফুল গাছগুলো রয়েছে, তার সাথে গাঁদা ফুল গাছ রয়েছে। আর এই যে নানা রঙের জবা ফুল গাছ দেখতেই পাচ্ছ, তার সাথে তুলসী গাছ। আর এখানে হচ্ছে এটার পেছনে যেটা রয়েছে এটা হচ্ছে কারি পাতা গাছ রয়েছে। এইগুলো হচ্ছে অপরাজিতা গাছ। আর এই যে এই শুকনো গাছটা যেটা, সেটা হচ্ছে স্থলপদ্ম। লাস্ট ইয়ার পর্যন্ত নাকি প্রচুর ফুল হয়েছে, মানে বিশাল বড় গাছে ভর্তি হয়ে স্থলপদ্ম হয়েছে। আর খুব সুন্দরও দেখতে, মানে আর কি পদ্ম ফুলগুলো ছিল। ননদ বা আমার ননদের শাশুড়িও বলছিলেন আর কি, কিন্তু এই বছর হঠাৎ করে কেন জানি না এরকম শুকিয়ে গেছে, আর শুকিয়ে গেছে মানে পুরো ঝরে গেছে। তা যাই হোক, এখন হচ্ছে এরা একটু খেলছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা লাঞ্চ করে নেব। ওরা এখানে এসে মানে রিকাশ্রী এখানে এসে এত খেলছে, সঙ্গী সাথী পেয়েছে, সেটা দেখেও ভালো লাগছে। তার কারণ ওখানে তো এত সঙ্গী সাথী পায় না, খেলতেও পারে না। আর এখন আমরা খেতে বসে গেছি, আমি শ্রীকে খাইয়ে দিচ্ছি, আর ও তো রুই দিবার পাশেই বসবে। আর এখানে রিক আর শুভ্র বসে গেছে। আর দেখতে পাচ্ছ প্রচুর কিছু আইটেম বানিয়েছে, ডাল, আলু ভাজা, একটা বেসন দিয়ে উচ্ছে পাকোড়া টাইপের, তারপর হচ্ছে চিকেন, লোটে মাছ, চিংড়ি মালাইকারি, ডাল, চাটনি, অনেকগুলো পদ আর দারুণ টেস্ট। দুপুরে সবাই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে এই সন্ধে হতেই হচ্ছে এই যে বার্থডে গার্ল একেবারে সাজুগুজু করে রেডি। তার পাশে এই যে শ্রী, রিক, আরও বাচ্চারা সমস্ত রয়েছে, সবাই রেডি।
এবার আস্তে আস্তে সমস্ত ওর বন্ধু ওদের মানে সব আসা শুরু করেছে, সবাই ওকে উইশ করছে। আর এরকম বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। তার কিছুক্ষণের মধ্যেই কেক কাটা হবে। বাচ্চাগুলো খুবই এক্সাইটেড কখন কেক কাটবে। এই যে বার্থডে কেকও এসে গেছে, আর ওর ভালো নাম হচ্ছে ঈশানী, তা সেটাই লেখা আছে। এবার কেক কাটার পর্ব শুরু হবে, চলো দেখি। কেক কাটা তো হয়ে গেল, এবার হচ্ছে বাচ্চাগুলো নিজেদের মতো করে খেলছে। ওই পাসিং the বল হয় না, তা ওইখানেই খেলছে। তা বল পাইনি, একটা টেডি বিয়ার নিয়ে খেলছে। আর এখানে তো সবাই দেখলাম বেশ সুন্দর করে কবিতা বলে। আর এই যে একজন হচ্ছে ডান্স করে দেখাচ্ছে, আর ও খুব সুন্দর ডান্স করে। নেহাত আমি মিউজিকটা দিতে পারলাম না, কিন্তু একদম দারুণ ডান্স করে ও। এখানে বাচ্চাগুলো একটু আনন্দ করুক, ওদিকে হচ্ছে রাতও হচ্ছে, তাই আস্তে আস্তে খাওয়ার ব্যবস্থাও করতে হবে, আমাদের আবার বাড়ি ফিরতে হবে। তাই চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টসে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আরও নতুন নতুন ব্লগ দেখতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, বাই।